আসসালামু আলাইকুম। আজকে আমাদের চারটা রুই মাছ আনছি।
Hi, hello.
সেই মাছের আমি আঁশটাগুলো ছাড়িয়ে ডুমরা পাতা দিয়ে সুন্দর করে ডলে এনেছি। এখন আমি এগুলি বটি দিয়ে কাটবো। দেখেন মেহেরাপ একটা উঁচা করতেছে, দেখি পারো কি না। দেখছেন? জেরিন উঁচা করতে পারবা?
হ্যাঁ।
করো তো। মাছগুলি পেয়ে আর অনেক খুশি। জেরিন তো উঁচাই করতে পারতেছে না। দেখছেন? পারছো?
প্রিয় মাছ।
হ্যাঁ, মেহেরাবের প্রিয় মাছ। মেহেরাব এগুলো অনেক পছন্দ করে। জেরিন তুমিও পছন্দ করো না?
পছন্দ করি।
হ্যাঁ, এখন আমি সুন্দর করে আঁশটাগুলো ছাড়িয়ে ঘষে নিয়েছি। এখন আমি একটা একটা করে মাছ কেটে নেব।
আচ্ছা।
এখন আমি মাছটাকে সুন্দর করে সাইজ করে মাথাটাকে কেটে নেব।
কি নষ্ট জমিটা বিলুপ্ত হচ্ছে।
তাজা। দেখছেন, মাথাটা আমি আলাদা করে নিলাম। এখন আমি মাছের টুকরাগুলি করব। এটা হচ্ছে লেজা, দেখছেন?
লেজা।
সুন্দর করে একটু কেচে নিলাম, যেন আমি লবণ, হলুদ, মরিচ ঢুকতে পারে। পেটি এবং গাদা আলাদা আলাদা করে কাটবো। এটা হচ্ছে গাদার টুকরা করবো এখন সাইজ করে। এই যে আমার গাদার টুকরা, দেখছেন? দেখেন। এখন আমি সুন্দর করে গাদার টুকরাগুলো সাইজ করে নিয়েছি। এখন আমি পেটির টুকরাটাকে সাইজ করব। দেখেন, এটা হচ্ছে পেটি। পেটির টুকরাগুলো এখন আমি সাইজ করে কেটে নেব। তেল আছে মাছগুলিতে। কাটার পরে মাছগুলি খইরগুলি কাটলে সহজ হয়। আগে কাটতে গেলে মাছটাকে ধরা যায় না, তার জন্য টুকরা টুকরা করে নিলে খইরগুলি ফালাইতে সুবিধা হয়। এখন আমি আরেকটা মাছ উঠাবো।
দেখেন এই মাছটা আবার পেটে ডিম হয়েছে, দেখছেন? হ্যাঁ দেখেন পেটে ডিম, ডিমটাকে এখন আমি বের করব। দেখছেন কত বড় ডিম হয়েছে। মেহেরা বলছিল এটার মধ্যে ডিম হবে, এটার মধ্যে ডিম হয়েছে, দেখছেন? বের করতেছে। দেখছেন এটা ডিম হয়েছে, কতগুলি হলো ডিম, দেখছেন? এখন আমার সবগুলা মাছ কাটা হয়ে গেছে। আমি মাথা চারটা এক জায়গায় রেখেছি, আর ডিম আর মাছগুলি রেখেছি হাতানিতে মালসা, দেখছেন? এখন আমার এটি ধোয়ার পালা। খুব সহজেই তাড়াতাড়ি করে আমি মাছগুলিকে কেটে ফেলেছি। এখন ধুয়ে আমি সুন্দর করে প্যাকেটিং করব।